রবিবার নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লার রক্তদানের মাধ্যমে শুরু হয় রক্তদান শিবিরের সূচনা। রক্তদান জীবন দান, এই কথাকে মাথায় রেখে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। জানা যায়, রবিবার বেলা 10টা নাগাদ নবগ্রামে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তের সংকট মেটাতে এবং রক্তদান জীবন দান, এই কথাকে মাথায় রেখে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবির নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ নিজে রক্তদান করে শুরু করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষজন। এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন প্রায় 150-রও বেশি রক্তদাতা। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নবগ্রামের জনসাধারণ। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট।
মানে আমরা তো সমাজে সব সময় সব কাজে থাকি, সেটা রাজনৈতিকভাবে বা সমাজসেবামূলক যত কাজ, সব মানুষের পাশেই আমরা সবসময় থাকি, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস। তাই আমার তো রক্ত দেওয়া যায়, তাই আমরা দিচ্ছি, কন্টিনিউয়াস দিই, যখন মানুষের দরকার পড়ে যাই। আমাদের টিম সকলে মিলে আমরা কাজ করি। আমাদের কানাই কাকার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে আমরা সকলে মিলে তো কালকে একটা জমায়েত করেছি, আজকে রক্তদান শিবির, আজকে বিকেলে খেলা আছে, আবার অনেক কিছু প্রোগ্রাম আছে। আমরা কন্টিনিউয়াস মানে সমাজ সেবামূলক কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি। আজকে সোডাডেকের আয়োজন করেছি আমরা, মানে আমরা কয়েকদিন আগে নবগ্রাম অঞ্চল দিলাম, গুড়োপাসলা অঞ্চল দিলাম, রসুলপুর অঞ্চল দিলাম। আজকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে এমএলএ সাহেবের নির্দেশে, আবার অন্য অঞ্চল হবে। আমরা কন্টিনিউয়াস আমরা এটা বজায় রাখতে চাইছি।
রক্তদান মহৎদান, এবং যার মধ্যে দিয়ে আমরা মুমূর্ষু রোগীদের, প্রসূতি মায়েদের, থ্যালাসেমিয়া সহ বিভিন্ন রোগীদের, অ্যাক্সিডেন্ট, এসবের ক্ষেত্রে প্রতিনিয়ত রক্তের দরকার। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস এই রক্তদান করার ক্ষেত্রে প্রতি বছর উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকেন। এবারও এই প্রায় এক মাসের মধ্যে আজকে নিয়ে প্রায় ছবার প্রায় 600 650 ব্লাড মানে মানুষের রক্ত এখানকার রক্তদান করা হয়েছে এবং প্রায় 6টি ব্লাড ডোনেশন ক্যাম্প সংগঠিত করা হয়েছে। স্বাভাবিকভাবেই কয়েকদিন আগে আমাকে বহরমপুর মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার আমাকে বললেন যে এরকম দ্রুততার সঙ্গে যদি কিছু রক্তের ব্যবস্থা করে দেন ভালো হয়। তো আমাকে 3 দিনের ব্যবধানে আজকে আমরা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের ভাইপো এনায়েতুল্লাহ, তাকে বলার পর আজকে সংগঠিতভাবে আজকে রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে। মানে ডোনার তারা উপস্থিত হয়েছেন এবং তারা রক্ত দেবেন যখনই প্রয়োজন হবে রক্তের।